ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমণির নামে মারধরের অভিযোগে থানায় জিডি করেছেন তার গৃহকর্মী। যেখানে পিংকি আক্তার নামের সেই গৃহকর্মী দাবি করেছেন, নায়িকার এক বছরের কন্যা সন্তানকে খাবার খাওয়ানোকে কেন্দ্র করে তাকে মারধর করেন পরীমণি। এরপর মিডিয়াতেও বক্তব্য দেন পিংকি, যেখানে তিনি পরীমণির ব্যক্তিগত জীবন নিয়ে বেশ কিছু স্পর্শকাতর তথ্য দেন। একই সঙ্গে নায়িকার সঙ্গে সঙ্গীতশিল্পী শেখ সাদীকে জড়িয়েও নানা মন্তব্য করেন। বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করে এক ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন শেখ সাদী, যেখানে তিনি কিছু সাংবাদিকের ওপরই রাগ উগরে দিয়েছেন। একই সঙ্গে পরীমণির পাশে দাঁড়িয়েছেন। ফেসবুক স্ট্যাটাসে তিনি লিখেছেন, একটু ভাবেন তো, অনলাইনে আপনার ছবি পোস্ট করে একজন জানালো আপনি একজন রেপিস্ট, যার কোনো প্রমাণ নেই এবং ঘটনাটা অবাস্তব। এটা দেখার পর নিশ্চয়ই আপনার মাথাটা চক্কর দিয়ে উঠবে। এই পরিস্থিতিতে আপনি কোনোভাবেই সেই পোস্ট সরাতে পারতেছেন না। মানুষ আপনার বাবা মাকে ট্যাগ করতেছে, আপনার আত্মীয় স্বজনকে ট্যাগ করতেছে, কিন্তু আপনার কিচ্ছু করার নেই। আপনি কয়জনকে বুঝাবেন? এরপর পরীমণির সেই প্রসঙ্গ টেনে শেখ সাদী লিখেছেন, মিডিয়ার এই ভিউ ব্যবসার ফাঁদে বন্দী হয়ে যদি আপনার সম্মানহানি হয়, আপনারও কিছু করার থাকে না। তখন আসলে আপনার পরিস্থিতিটা কি হতে পারে একবার কি ভেবেছেন? আপনাদের জীবনে এমন কি কখনো হয় নাই যে আপনি কোনো কাজ ঠিকমতো করার পরও আপনার প্রতি ক্ষোভ বা জেদের বশবর্তী হয়ে মিথ্যা ছড়ানো হয়েছে? সত্য জানার আগেই মিডিয়ার কিছু ক্ষোভ বা বানোয়াট গল্পকে আপনি সত্য ধরে নিয়ে পরীকে বুলি করছেন। নায়িকা পরীমণির পাশে দাঁড়িয়ে এই গায়ক লেখেন, পরীর সাথে আমি ও আমার পরিবার মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হচ্ছি, যেটা আমি আর আমার পরিবার ডিজার্ভ করে না। pori আপনাদের ভালোবাসার জন্যই আজ একজন সুপারস্টার। নায়িকা চরিত্রের বাহিরেও pori একজন নারী, একজন মা ও সবার ঊর্ধ্বে সে একজন মানুষ। সাম্প্রতিক সময়ে একাধিকবার শেখ সাদীকে জড়িয়ে পরীমণি সংবাদের শিরোনাম হয়েছেন। তাদের প্রেমের গুঞ্জনও শোবিজাঙ্গনে ঘুরে বেড়াচ্ছে। যদিও দুইজনই দাবি করেছেন তাদের মাঝে কোনো প্রেমের সম্পর্ক নেই।